আমাদের খুব দুর্ভাগ্য যে আমরা পশ্চিমবঙ্গে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছিলাম, কিন্তু তার যে ধ্যান ধারণার দিক থেকে তিনি প্রগতিশীল তো ছেড়েই দিলাম, মানে কোনোভাবে অন্তত মহিলাদের যে ন্যূনতম সম্মানটুকু যেটা আমরা আজকের দুনিয়ায় দাঁড়িয়ে মেয়েরা প্রত্যাশা করে, সেটাও দেওয়ার মতো মানসিকতা ওনার নেই।
হুম হুম।
এটাই হচ্ছে সমস্যা, যে কারণে উনি বারবার এমন কিছু মন্তব্য করেন যেগুলো খুবই পিছিয়ে পড়া একটা রিগ্রেসিভ সোসাইটির মন্তব্য। যেমন অতীতেও উনি এরকম ঘটনা ঘটিয়েছেন যে পার্ক স্ট্রিটের ঘটনার পর বলেছেন সাজানো ঘটনা, ছোট ঘটনা।
একদম একদম। হুম হুম হুম।
তারপর কখনো নানা রকম সময় উনি যে মন্তব্য করেছেন কামদুনির ঘটনার পর, হ্যাঁ, প্রত্যেক সময় অভয়ার ঘটনার সময় তো একটা ভয়ঙ্কর মন্তব্য উনি করেছিলেন যে ডাক্তাররা তাদের নাইট ডিউটি করতেই হয়, তারা বাউন্ড টু do that.
বা এফআইআর হয়েছে ধর্ষণ। হুম হুম হুম। একদম। হুম।
সেইখানে দাঁড়িয়ে সে কিছু মহিলা ডাক্তারকে তারা মহিলা বলে নাইট ডিউটি করতে পারবে না, এটা বলার অর্থ হচ্ছে তাদের যে কর্তব্য এবং দায়িত্ব সেইখান থেকে তাদের সরিয়ে আনা, তাদের পিছিয়ে দেওয়ার চেষ্টা।
ঠিক।
এটা তো হতে পারে না আজকের যুগে দাঁড়িয়ে। সুতরাং এটা আমরা বারবারই দেখেছি। আমার মনে হয় এটা ওনার একেবারে মানে ছোটোবেলা থেকে এইরকম গড়ে ওঠা মানসিকতা, যেটার থেকে উনি বেরোতে পারছেন না, সেই মানসিকতার মধ্যে উনি আটকে আছেন।
এবং মুখ্যমন্ত্রীর এই কথাতে তো কোথাও গিয়ে ধর্ষকেরা তারা আরও পার পেয়ে যাচ্ছে, কারণ দেখছেন যে উল্টে যিনি ভিকটিম তাকেই মুখ্যমন্ত্রী বলছেন যে যাতে মহিলারা রাতের বেলা না বের হয়।
না দেখুন, সেখানে তো দাঁড়িয়ে ধর্ষকরা বহুদিন আগেই তারা যখনই মুখ্যমন্ত্রী ধর্ষণের দাম বেঁধে দিয়েছিলেন যে কম বয়সী মহিলা হলে এত টাকা পাবে, এই বয়সের মহিলা হলে এত টাকা পাবে, এই যে যবে থেকে ধর্ষণের জন্য দর বেঁধে দিয়েছিলেন, সেটাই তো যথেষ্ট ধর্ষকদের যে তাদের সমর্থন করেই বলুন বা যাই যেভাবেই বলুন, দর্শকদের উৎসাহিত করাই তো তখন থেকেই।
হুম। হ্যাঁ হ্যাঁ। ঠিক ঠিক।
সুতরাং ধর্ষণ করলে সেখানে, এবং আমাদের রাজ্যে কি হচ্ছে, একের পর এক ধর্ষণের ঘটনা ঘটে যাচ্ছে যার কোনো শাস্তি নেই, একের পর এক ঘটনা আমরা দেখতে পাচ্ছি।
হুম।
সুতরাং এটা তো একেবারে মানে বাস্তব আমাদের পরিস্থিতি রাজ্যে দাঁড়িয়ে যে এইরকমভাবে দাম বেঁধে দেওয়া হয় এবং আমাদের এখানে ধর্ষকদের কোনো রকম শাস্তি হয় না, যদিও বা শাস্তি পায়, কামদুনির ক্ষেত্রে আমরা দেখেছি যদিও বা তারা শাস্তি পায়, তার পরবর্তীকালে তাদের শাস্তি লাঘব হয়ে গেছে।
একদম।
এবং লাঘবটা হচ্ছে সেটা শুধুমাত্র তো আমরা বিচারপতিরা মানে তাদের কোনোভাবেই আঙুল তুলতে পারবো না, কারণ কিভাবে মানে রাজ্য প্রশাসন কিভাবে এই কেসগুলো ডিল করছে, কিভাবে তারা লড়াই করছে, সেটার ওপরেই নির্ভর করছে বিচার ব্যবস্থা কী সিদ্ধান্ত নেবে।
হুম হুম। ঠিক।
সুতরাং এই জায়গাটা আমরা বারবারই দেখছি এই রাজ্যে ঘটছে।
ম্যাম, এর কদিন আগে, ঠিক কয়েকটা দিন আগে, একটা সপ্তাহ বোধহয় পেরিয়েছে, তখন এনসিআরবি রিপোর্টে চতুর্থবারের জন্য যেটা প্রকাশিত হয়েছিল, তারা ঘোষণা করেছিল যে Kolkata is the safest city. এবং কুণাল ঘোষ সেটাকে প্রেস কনফারেন্স করে বলেছিল যে অপরাধের দিক থেকে এবং মহিলাদের নিরাপত্তার দিক থেকেও কলকাতা একেবারে এগিয়ে রয়েছে বা অপরাধের দিক থেকে কলকাতা পিছিয়ে রয়েছে। সেখানে তারপরে তার দুর্গাপুরের এই ঘটনা, তাহলে কোথায় কলকাতা সেফেস্ট সিটি হয়ে
না দেখুন, একটা কথা সত্যি, মানে যেটা আমাদের বলতেই হবে, কলকাতা সত্যিই সেফ সিটি ছিল।
হুম
আজ থেকে আমরা যদি 14 বছর 15 বছর আগে পিছিয়ে যাই, তাহলে নিশ্চিতভাবে আমরা এটা ভাবতেই পারতাম যে কলকাতায় এরকম ধরনের ঘটনা ঘটে না, আমরা নিশ্চিন্তে নিরাপদে রাত্রে বেরোতে পারতাম, আমরা নিশ্চিন্তে নিরাপদে আমাদের কাজ সেরে রাত্রিবেলা ফিরতে পারতাম। সেই সময় ধরে যদি আমরা চিন্তা করি, তখন কলকাতা সেফ সিটি ছিল, যার তুলনায় দিল্লি বলুন, বম্বে বলুন, এই সমস্ত ধরনের শহরগুলো অনেক পিছিয়ে ছিল।
হুম
তো কলকাতাতে সেই যে একটা জায়গায় কলকাতা ছিল, গত কয়েক বছরে সেখান থেকেই কলকাতা পিছিয়ে আসছে, পিছোতে পিছোতে একেবারে নিচে নেমে যাওয়ার মতো অবস্থা হয়েছে।
হুম
অবশ্যই সেটা যে হয়েছে এরকম মানে এই মুহূর্তে একেবারেই অন্যান্য রাজ্যে যা যা অন্য জায়গা যেখানে যে অপরাধগুলো ঘটতো সেখান থেকে কলকাতায় অনেক বেশি অপরাধ হচ্ছে, নাই হতে পারে, কারণ কলকাতার কালচারটাই এরকম ছিল।
হুম হুম হুম
কিন্তু সমস্যাটা হচ্ছে অন্য সমস্যা হচ্ছে এখানে তো যে পরিমাণ অপরাধ ঘটছে পশ্চিমবঙ্গ জুড়ে, কলকাতা তো আর পশ্চিমবঙ্গ নয়, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে যে ঘটনাগুলো ঘটছে এবং সেই সমস্ত ঘটনার সঙ্গে শাসক দলের লোকজন যেভাবে জড়িত সেটা পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আমরা যদি সত্যি ভেবে নিই যে কতগুলো প্রশ্ন আসতেই থাকে যে আচ্ছা শাসক দলের লোকজন এত জড়িত থাকছে, তাহলে সব ক্রাইম কি রিপোর্টেড হচ্ছে?
হুম হুম হুম
এই যে সেফ বলা হচ্ছে, সব ক্রাইম কি রিপোর্টেড হচ্ছে? যদি ক্রাইম রিপোর্টেড হয় তার পরবর্তীকালে ঠিকমতো গ্রেপ্তার হচ্ছে? যদি গ্রেপ্তার হয়েও থাকে তারপরে ঠিকঠাক মতো শাস্তি হচ্ছে? কারণ যখনই আমি একটা অপরাধকে এনসিআরবি তার রিপোর্টে যখনই তার যে ডেটাগুলো নিচ্ছে, এই সব কিছুর ওপরই তো ডেটা নির্ভর।
হুম হুম হুম
সুতরাং আমি শুধু কোনো ডেটা সেটা কতটা সঠিক ডেটা, সেটা কতটা তারপরে অপরাধগুলো শাস্তি পেল, অপরাধগুলোর জন্য শাস্তি হলো, অপরাধীরা শাস্তি পেল, এইগুলো কোনোটাই আমরা এ করছি না, অথচ আমরা দেখতে পাচ্ছি যে এরকম ডেটাটা দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
সুতরাং কতটা সঠিকভাবে সমস্তটা বিশ্লেষণ হচ্ছে, কতটা সঠিক তথ্য যাচ্ছে, সেটাই তো আমরা জানি না।
ঠিক।
সুতরাং আজকে দাঁড়িয়ে আমরা মানে এনসিআরবি রিপোর্ট শাসক দল উল্লসিত হতেই পারে, কিন্তু আমরা যা আমাদের যা অভিজ্ঞতা, আমাদের প্রতিদিনকার অভিজ্ঞতা যা বলছে, আমাদের যে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে আমাদের মেয়েদের, এবং আমরা যেভাবে আশঙ্কিত হয়ে যাচ্ছি আমাদের মেয়েদের নিয়ে, সেই জায়গাটার সঙ্গে এনসিআরবির রিপোর্টে যা আসছে এটার মধ্যে কোনো সামঞ্জস্য থাকছে না।
হুম। এবং এর আগে আমরা সাউথ ক্যালকাটা ল কলেজের ক্ষেত্রে দেখলাম একেবারে মনোজিৎ মিশ্র, Trinamool Congress ঘনিষ্ঠ, তার এই আজকে যেটা শোনা যাচ্ছে তার জামিনও মঞ্জুর হয়ে গেছে, তাহলে তাকে গ্রেপ্তার করে লাভটাই বা কি হলো?
হ্যাঁ, সেটাই তো আমি তো এই জায়গাটাই বলতে চাইছি। প্রথম কথা হচ্ছে অপরাধ কতগুলো ঘটছে সেগুলো কতটা রিপোর্টেড হচ্ছে, কারণ অনেক ক্ষেত্রেই প্রশাসন কেস ডায়েরি পর্যন্ত নিতে চাইছে না। দ্বিতীয়ত কেস ডায়েরি নেওয়ার পরে সেইটার মামলা রুজু হচ্ছে কিনা, প্রশাসন কীরকম ভূমিকা নিচ্ছে, কারণ এখানে তো সবটাই হচ্ছে সরকারকে কেসগুলো করতে হবে, বা হয়তো পরিবার যদি করে থাকে সেখানে, তারপরে সেই জায়গাটার পরেও এই কেসটা নিয়ে কতটা প্রসিড করা হচ্ছে এবং তারপরে শাস্তি হচ্ছে কিনা, তারপর মানে পরবর্তীকালে হায়ার কোর্টে যখন যাচ্ছে তখন পর্যন্ত প্রশাসন সেটা নিয়ে সঠিকভাবে লড়াইটা করছে কিনা, এই সমস্তটার ওপর নির্ভর করছে। সুতরাং এটা তো খুব স্বাভাবিক যে মনোজিৎ মিশ্র জামিন পেয়ে গেছে, তার এগেনস্টে সেইভাবে নিশ্চিতভাবে চার্জশিট তৈরি বা ইত্যাদিগুলো সঠিকভাবে হয়নি। আমরা তো অভয়া কেসেও দেখেছি, সমস্ত যা কিছু প্রমাণ, তথ্য প্রমাণ আছে সেটা বলছে যে সেখানে অন্যান্য লোকজন জড়িত ছিল, অথচ সঞ্জয় রায়ের শাস্তির পর বিষয়টা কেমন ধামাচাপা পড়ে গেল, এটাও তো আমরা দেখছি।
একদম। একদম। ম্যাম, এই যে ঘটনাগুলোকে আটকাতে প্রশাসন ব্যবস্থা কি নিচ্ছে না নিচ্ছে সে বিষয়ে সাধারণ মানুষ কিছুই জানতে পারে না। শুধুমাত্র এই যে যারা রাস্তায় আন্দোলনগুলো করে ন্যায় বিচারের দাবিতে, শুধু এই আন্দোলনগুলো করে কি আদতে এই ধর্ষণগুলোকে আটকানো যাবে?
দেখুন, প্রশাসনের তো অবশ্যই প্রশাসন কি করবে সেটার উপরেই নির্ভর করছে অনেকটা। প্রশাসন অনেক কিছু ইস্যু, যেমন এই দুর্গাপুরের ইস্যুটাই যদি আমি আসি, আলো লাগানো কতটা হয়েছিল এইটার ওপর নির্ভর করছে।
হুম। ঠিক।
আলো মানে ওই জায়গাগুলো অনেকগুলো জায়গায় আলোকিত ছিল না। দ্বিতীয় এই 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 সুতরাং প্রশাসন তার মানে এইটার জন্য পরিকাঠামো কিভাবে তৈরি করছে, এই ব্যবস্থা, এই ধরনের ঘটনা বন্ধ করার জন্য পরিকাঠামোগত উন্নতি কিভাবে ঘটাচ্ছে, এটা একটা ইস্যু। দ্বিতীয়ত হচ্ছে যে যারা অপরাধী তারা যথাযথ শাস্তি পাচ্ছে কিনা।
হুম।
শাস্তি না পেলেই তো অন্যান্য অপরাধী মনোভাব যাদের আছে তারা মনে করছে এর তো কোনো শাস্তি নেই, সুতরাং আমি যা খুশি তাই করতে পারি। এটা একটা। তার পরবর্তীকালে সেটার পরেও দাঁড়াচ্ছে যে সামগ্রিকভাবে বাংলার যুবকদের সংস্কৃতি এতটাই নিম্নের দিকে নিয়ে গিয়েছে এই রাজনৈতিক দল, যেখানে এই রাজনৈতিক দলের যারা লোকজন তারাই এই অপরাধের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে।
হুম হুম।
সুতরাং এটা তো আরও মানে ক্ষমতায় আসীন রাজনৈতিক দল এই অপরাধগুলো করছে, সুতরাং এটা তো আরও একটা ভয়ঙ্কর জায়গায় চলে গেছে।
ঠিক। তো আমি শেষ একটাই প্রশ্ন করব, মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে অত রাতে সেই ছাত্রী বাইরে কি করছিল, অর্থাৎ যেটা জানা যাচ্ছে খবরে যে সেই ছাত্রী সেখানে খাবারের সন্ধানে বেরিয়েছিল। তো ম্যাম আপনি কি বলবেন, একজন ছাত্রী সেটা জঙ্গলমহল হতেই পারে, কিন্তু তাই বলে সেই ছাত্রী রাতের বেলা খাবারের সন্ধানে বেরোতে পারবে না তার ক্যাম্পাসের বাইরে?
প্রথমত এটা জঙ্গল নয়, দুর্গাপুর জঙ্গল নয়, এটা মুখ্যমন্ত্রী কী কোত্থেকে পেয়েছেন জানি না। দ্বিতীয়ত আমি যতটুকুনি শুনেছি সে সন্ধেবেলা গেছিল, রাত্রিবেলা নয়, সেটাও কোত্থেকে তথ্য পেয়েছেন জানি না।
হুম হুম।
তৃতীয়ত হচ্ছে নিশ্চিতভাবে আমি মনে করি একজন পুরুষ, একটি ছাত্র যেভাবে ঘোরাফেরা করে, একজন ছাত্রেরও সেইভাবে ঘোরাফেরা করার অধিকার আছে। তাকে এই অধিকারটা তৈরি করে দেওয়ার, মানে এইটার জন্য যা যা প্রয়োজন সেটার দায়িত্ব হচ্ছে সমাজের এবং প্রশাসনের। সুতরাং এইখানে দাঁড়িয়ে প্রশাসনের, রাজনৈতিক দলগুলোর একটা দায়িত্ব থেকে যায়। রাজনৈতিক দল হিসেবে নিশ্চিতভাবে যারা শাসন ক্ষমতায় আছে, যারা বিরোধী পক্ষে আছে এবং সমাজের, কারণ আমরা তো সমাজকে অনেক সময় প্রভাবিত করারও তো একটা দায়িত্ব থেকে যায়। সেই আমাদের রাজনৈতিক আন্দোলনগুলো সমাজকে প্রভাবিত করে। সুতরাং আমি যদি ধর্ষকের পাশে না দাঁড়াই, আমি যদি ধর্ষণের উপযুক্ত শাস্তি দিতে পারি, তাহলে অবশ্যই আমরা সমাজকে অন্যভাবে তৈরি করতে পারব।